নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, আবারও চলে আসলাম আরও একটি নতুন দিনে, নতুন আরও একটি সকালে। আর আমার আরও একটি নতুন ব্লগে আমার সকল মিষ্টি বন্ধুদেরকে অনেক অনেক welcome. আর প্রতিদিনের মতন আজকেরও উঠে পড়েছিলাম 5টার সময়। তো ছেলে এখন এই যে স্কুল যাচ্ছে, তো সকাল থেকে অনেকটা আমাদের সময় লেগেছে ওকে রেডি করতে, কারণ ওর স্কুল যাওয়ার একটুও ইচ্ছে নেই, কেন কি এই যে পুজোর এখনও রেশ কাটেনি ওর, আর ঘুমটাও সেরকম হয়নি রাতে, এই জন্য একটু ঘুমোবে ভাবছিল। তো আমরা এই যে রেডি টেডি করিয়ে স্কুল পাঠিয়ে দিচ্ছি। আর ও আগের দিনে স্কুল যায়নি, পুজোর জন্য যায়নি। আর আজকে বললাম যে না, আজকে ঘুরে এসো স্কুল থেকে, প্রত্যেক দিন বন্ধ করলে হবে না। যাই হোক, ওকে বুঝিয়ে টুঝিয়ে অনেকটা সময় লেগেছে আমাদের। তারপরে লাস্ট অবধি বাবু রাজি হয়েছে আর স্কুল গেছে। তো চলো, ও স্কুল চলে গেছে, এবারে আমি আমার কাজে চলে এসেছি। আর জানো তো আমার শরীরটা ঠিক ভালো নেই, মানে এত মানে হাত পায়ের যন্ত্রণা করছে, তোমাদের কি বলবো, তোমরা আমার মুখ দেখলেই বুঝতে পারবে। কারণ অন্য সময় একটু অন্যরকম থাকি, আজকের একেবারে অন্যরকম, কেন কি শরীর না ভালো থাকলে সত্যি মন থেকে একেবারে যেন অসুস্থ হয়ে পড়েছি, এতটাই হাত পা যন্ত্রণা করছে, ভালো লাগছিল না কিছু। তো এমনি সর্ষের তেল মেখেছিলাম, তো তবুও কোনো কিছু কাজ হয়নি। সর্ষের তেল রসুন গরম করে, জানি না কিসের জন্য হচ্ছে। তো আমার একজন বান্ধবী বলল যে তোমার হয়তো হিমোগ্লোবিনটা আবার হয়তো ফল করেছে, এই জন্য হয়তো হতে পারে। যাই হোক, শুধু কাজটা করতেই হবে আমাকে, তার জন্য হয়তো আমি করছি। আর এখন যে ভয়েস ওভারটা দিচ্ছি, এখন একটু সুস্থ আছি, কেন কি একটু ওষুধ খেতে একটু উপশম হয়েছে। আর মাথাটাও টলাচ্ছে, তো ঠিক বুঝতে পারছি না কী কারণে হচ্ছে। আর আমার যাই হোক না কেন, এই মাথা টলানো, হাত পা যন্ত্রণা হয়, এই সিমটমগুলো তো প্রত্যেকটা রোগেই যখন একটাই লক্ষণ, তো ঠিক বুঝতে পারি না কিসের জন্য ঠিক হচ্ছে। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে অনেক কথা, অনেক গল্প হবে। আর একটা কথা, আমরা তো সংসার করতে করতে বুঝে গেছি যে সংসারে তোমাদের মানে গৃহিণীদের যাই হোক না কেন, সংসারের সব কাজ তোমাদের কিন্তু সেই অবস্থাতেই করতে হবে, সে যাই হোক। তো তার জন্য আমার অতটা বাধ্যকতা নেই, কারণ আমার হাজব্যান্ড অনেকটা হেল্প করে, যেহেতু মানে টিউশন থাকে, স্কুল থাকে, তো বাধ্য হয়ে এক প্রকার আমি করে নিচ্ছি আমার সংসারের এই যে কাজগুলো। ও এগুলো করবেই না।
হয়তো রান্না করতে ভালোবাসে, তার জন্য রান্নাটাও করে দিতে পারে, কিন্তু আর যে মানে সংসারে যে আরও যে বাকি কাজগুলো থাকে, সকাল থেকে যে বাসি ঘর ঝাড় দেওয়া, ওইগুলো কখনো করতে চায় না। তো যেটা পছন্দ করে না, আমিও তাকে সেটা দিয়ে করাতেও চাই না। আমি আমার এগুলো করে নিই, আর আমিও আমার এইগুলো ছোটো ছোটো কাজগুলো করতে ভালোবাসি, আমার ভালো লাগে এই মানে আমার এই ছোটো সংসারটা সাজিয়ে গুছিয়ে রাখতে আর সময় দিতে। আর এরকম সময় দিলে দেখবে আর বাইরের কোনো এত খারাপ চিন্তাও মাথায় আসে না। কিন্তু যেহেতু শরীরটা অসুস্থ, বেশ ভালোও লাগছে না, তো এই জন্য করতে এক প্রকার ইচ্ছে না থাকলেও সব কিছু করতে হচ্ছে। তো আর ঘরটা পরিষ্কার থাকলে অনেকটা মনটাও ভালো থাকে, মানে শরীর অসুস্থ হলেও মনটা ভালো থাকে, চারদিক পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। যাই হোক, চলে এসে আর ছেলেকে আবার আনতে যেতে হবে, এটাই ভাবছিলাম যে ওকে কী করে আনতে যাব। এতটাই হাত পায়ের যন্ত্রণা করছে, মানে আমি সোজা হয়ে যে দাঁড়াবো সেটাও পারছি না, হাঁটতেও পারছি না সেরকম। শুধু সব কিছু সহ্য করেই এখন করে নিচ্ছি। আমার ভীষণ ঠান্ডা লাগে, তো ওখান থেকেও হাত পায়ের যন্ত্রণাটা হতে পারে, আবার হ্যাঁ হিমোগ্লোবিন কমে গেলেও হতে পারে, তো ঠিক জানি না। তো আমার একজন বান্ধবী মানে বললো যে হয়তো হিমোগ্লোবিন ফল করেছে, এই জন্য হয়তো হচ্ছে, হতেও পারে, কারণ মাথাটাও ঘোরাচ্ছে, ঠিক জানি না। আর যেহেতু আমি হোমিওপ্যাথি ডাক্তার দেখাই, তো হোমিওপ্যাথি ডাক্তার তো সিমটম দেখেই ওষুধ দেয়, তো কিছু বলে না কিসের জন্য ঠিক হচ্ছে। তো আমি আজ পর্যন্ত যা ওষুধ খেয়েছি এইভাবেই সিমটম বলে মানে প্রত্যেকটা সময়ে আমি কিন্তু উপশম পেয়েছি। আর আমি আর জিজ্ঞেস করি না যে কখনও কিসের জন্য এটা হচ্ছিলো। যাই হোক, এই পর্যায়ে আমি কথা বলতে বলতে চলে এসেছিলাম, জানো তো, এখানে ওই মা যে এসেছিলো, মা অনেক কিছু নিয়ে এসেছিলো ফল টল, তো ওইগুলো এর মধ্যে ছিল। আর মাঝখানে পুজো পড়ে যাওয়ার জন্য ওগুলো বের করে সেরকম খাওয়াও হয়নি। তো এগুলো দেখো পচেও গেছিলো, তো সেগুলো ফেলে দিয়ে ওই জায়গাটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। আর কলা পচে গেলে যা অবস্থা হয় তোমরা জানো, আমি দেখিও নি এর মধ্যে কী কী খাবার ছিল। তো মা চকলেট আর ওই খাওয়া টাওয়ার নিয়ে এসেছিলো, এখানে ছিল কিছু খাওয়া হয়ে গেছে বেশিরভাগটা, আর কয়েকটা ফল ছিল, আঙুর আর কলা, এগুলো না পুরো পচে সেই ছত্রাক জমে গেছিলো। তো এই জন্য ওগুলো ডেটল দিয়ে ভালো করে এটা ওই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকটায় এমনি টুকটাক ওই খাবারে ঢাকানো যে ঝুড়িগুলো থাকে ওইগুলো আছে। তো এই পর্যায়ে আমি চলে এসেছিলাম পুরো রুমটা আমার ডাস্টিং করে নিতে। আর প্রত্যেকটা দিন এত যে নোংরা ঝুল কোথা থেকে আসে জানি না, তবুও ঝেড়ে রাখার চেষ্টা করি। আমার এতটাই ডাস্টের প্রবলেম, মানে ডাস্ট অ্যালার্জি, তবুও ঝেড়ে রাখি, পরিষ্কার করে রাখি। তারপরেও প্রত্যেকটা দিন ঘরের কোনা কোনা থেকে এই যে ঝুলগুলো বেরোবেই।
তো যাই হোক, পরিষ্কার করে নিয়েছি। আর পুরো রুমটা কিন্তু পরিষ্কার করেছে, তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করিনি। কেন বলো তো, ভীষণ ঘেমে গেছিলাম, এদিকে হাত পায়ের যন্ত্রণা, ওদিকে ঘেমে টেমে একাকার কাণ্ড। তারপরে অনেকটা সময় মাঝখানে গেছে, একটু রেস্টও নিয়েছি। তো চলে এসেছিলাম। এই যে শাড়িটা দেখছো, কালকের মালিকের বাড়িতে পুজো ছিল, তো এটা পরেছিলাম, ওইগুলো বের করানো ছিল, তো ওইগুলো একটু হাওয়ায় শুকিয়ে নিয়েছি। আর বৃষ্টি তো হচ্ছে প্রত্যেকটা দিন, তার জন্য রোদ্দুরে দিতে পারিনি, তো ওইটা গুছিয়ে এখন রেখে দিচ্ছি, পরে আবার রোদ্দুরে শুকিয়ে নেব। তারপরে মাঝখানে তোমাদের সঙ্গে আর কিচ্ছু শেয়ার করতে পারিনি, একটু শুয়েছিলাম, রেস্ট নিচ্ছিলাম। ভীষণ ভীষণ মানে ওই মানে কী বলবো, মানে গাঁটগুলোতে যন্ত্রণা করছিল। তারপরে আমি চলে গেছিলাম স্নান করতে। স্নান টান করেছি, তোমাদেরকে দেখাচ্ছিলাম আজকের মেনুগুলো কী ছিল, রান্নাগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই যে এখানে লাল শাকের তরকারি, মুসুর ডাল, আর এটা হয়েছে ওই চালতার চাটনি। তো রাত্রিবেলা এই যে ঠাকুর এসেছিলো, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি যে আমাদের মানে যেখানে ভাড়ায় থাকি, তো মালিকদের বাড়িতে পুজো হচ্ছে। তো ওই যে দেখো ঠাকুর চলে এসছে, আর সন্ধ্যাবেলা ঠাকুর এসছে, আর এখন পুজোর সব জোগাড় চলছে, আয়োজন চলছে এখানে। আর সেই মুহূর্তটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করছিলাম। বেশ মানে বেশ সুন্দর লাগে এরকম পুজো পার্বণ হলে। আর সবাই বেশ এসেছে দেখলাম, সব আত্মীয় স্বজনরা এখানে এসেছে, আমাদের রুমের সামনে, একেবারেই সামনে। তো পুজো হচ্ছে। আর এখানে দেখো আমার ছেলেও বসেছে, অনেকে এসে পুজো দেখতে, সব নিমন্ত্রিতরা। আর রাতেও খাওয়া দাওয়া হয়েছে ওখানে নিরামিষ, আর তার পরের দিনে আমি খাওয়া দাওয়া হয়েছে। যাই হোক, তোমাদেরকে আর মানে রাতেরটাও দেখালাম না, আর পরের দিনটাও দেখালাম না, বলেই দিলাম। আর এটা ঘর তোলার সময় দেখো, ঘর তুলে নিয়ে যাচ্ছে পুকুর থেকে সবাই, আমরাও গেছিলাম একটু দেখতে। আমার ছেলে ভীষণ এসব পছন্দ করে, বেশ মজা করে ও, যেহেতু একা একা সারাক্ষণ থাকে। আজকের ব্লগটা একেবারেই ছোটো, আর তোমাদেরকে সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার ভিডিওটি কন্টিনিউ করার জন্য। তো ভোর ৫টা থেকে পুরো প্রায় রাত ১০:৩০ পর্যন্ত তোমাদের সঙ্গে টুকটাক করে সব কিছু শেয়ার করেছি। কেমন লাগলো অবশ্যই জানিও আজকের ব্লগটা। আর এখানেই রাখছি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সঙ্গে। টাটা বন্ধুরা।